আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলা সাহিত্য বিষয়ক আলোচনার আজকের পর্বে আমরা দেয়াল উপন্যাস সম্পর্কে জানব। দেয়াল উপন্যাসটির লেখক বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ। দেয়াল উপন্যাসটি হুমায়ূন আহমেদের মৃত্যুর পরে প্রকাশিত হয়। এটি মুক্তিযুদ্ধ পরবর্তী ইতিহাস ভিত্তিক উপন্যাস। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট থেকে শুরু করে মেজর জিয়াউর রহমানের মৃত্যু পর্যন্ত কালসীমায় ঘটে যাওয়া বিভিন্ন ঘটনা তিনি গল্পের মতো করে এখানে বর্ণনা করেছেন। দেয়াল উপন্যাসটি রচনার পিছনে একটি ছোট্ট গল্প রয়েছে। হুমায়ূন আহমেদ তখন চিকিৎসার জন্য নিউ ইয়র্কে ছিলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পঁচিশ সেপ্টেম্বর দু হাজার এগারো সালে জাতিসংঘের অধিবেশনে যোগদান করেন। এ সময় তিনি অসুস্থ হুমায়ূন আহমেদকে দেখতে তার নিউ ইয়র্কের বাসায় যান এবং উপহার হিসেবে দশ হাজার ডলারের একটি চেক হস্তান্তর করেন। এর কয়েকদিন পরে প্রধানমন্ত্রীর বিশেষ আগ্রহে সরকারি অধ্যাদেশ বলে হুমায়ূন আহমেদকে নিউ ইয়র্কের বাংলাদেশ জাতিসংঘ স্থায়ী মিশনে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়। তৎকালীন প্রধানমন্ত্রীর এ বদান্যতার পর হুমায়ূন আহমেদ ঘোষণা দেন যে তিনি জাতির জনকের নির্মম হত্যাকাণ্ড ও পনেরো আগস্টের ট্র্যাজেডি নিয়ে একটি বড় উপন্যাস লিখবেন। এর ফলস্বরূপ আমরা দেয়াল উপন্যাসটি পাই, যদিও উপন্যাসটি তিনি সমাপ্ত করে যেতে পারেননি। উপন্যাসটির কয়েকটি চরিত্র হল Abanti, Shafiq, Sarfaraz Khan, Isabella, Pir Hamid Qutubi, captain Shams, Hafez Jahangir, major Faruk, Sheikh Mujibur Rahman, major Ishtiaq, Khaled Mosharraf, colonel Taher, Mostaq Ahmed, Tajuddin Ahmed, Syed Nazrul Islam, Sanu Bhai, Andhapir Hafiz, major Rashid, major Dalim, Radhanath, চা বিক্রেতা কাদের মোল্লা, শামীম শিকদার প্রমুখ। দেয়াল উপন্যাসে দুটি সমান্তরাল কাহিনী বর্ণিত হয়েছে। প্রথম আখ্যানে আছে প্রচলিত ধারাবিরোধী এক চঞ্চলা মেয়ে অবন্তীর কাহিনী। অবন্তীর বয়স ষোলো বছর। সে ভিকারুননিসা কলেজের ইন্টারমিডিয়েটের ছাত্রী। অবন্তী নামক মেয়েটির রূপ এবং ব্যক্তিত্ব এমনভাবে বর্ণনা করা হয়েছে যে যে কেউ তার প্রতি আকৃষ্ট হবে। অবন্তী তার দাদা সরফরাজ খানের সাথে ঢাকায় থাকে। তার বাবা নিরুদ্দেশ। মা ইসাবেলা স্বামীর সঙ্গে সম্পর্ক ছেদ করে স্পেনে চলে গেছেন। মেয়ের সাথে তার চিঠির মাধ্যমে যোগাযোগ হয়। বছরে দু থেকে তিনটি চিঠি পাঠান তিনি। ইসাবেলা চান না অবন্তী তার দাদার সাথে থাকুক, অবন্তী যেন তার কাছে চলে যায় এবং জীবনটাকে গুছিয়ে নেয়, এর উপরে তিনি গুরুত্ব দেন। তার মা ইসাবেলা একজন অমুসলিম এবং নর্তকী। সে পশ্চিমা ধারার জীবনযাপনে অভ্যস্ত। তিনি বিভিন্ন সময়ে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ান। তিনি চান অবন্তী এখন একজন পুরুষ সঙ্গী নির্বাচন করুক এবং সেটেল হোক। অবন্তীর দাদা সরফরাজ একজন রক্ষণশীল এবং খেয়ালি চরিত্রের এক অদ্ভুত লোক।
তিনি অবন্তীর সব কিছুতেই নজরদারি করেন। অবন্তীর গৃহশিক্ষক শফিককে তিনি সন্দেহের চোখে দেখেন। তার উপহার দেয়া বই নিজে আগে পড়ে দেখেন, এতে কোনো চিঠি পাওয়া যায় কিনা বা কোনো প্রেমের ইঙ্গিত আছে কিনা। ইসাবেলার চিঠিও তিনি আগে নিজে পড়ে নেন এবং অবন্তীকে দিতে না চাইলে তিনি সেটা পুড়িয়ে ফেলেন। অবন্তী বান্ধবীর সাথে ঘরে দরজা দিয়ে কি করছে বা কি কথা বলছে তাও তিনি বোঝা বা শোনার চেষ্টা করেন। মুক্তিযুদ্ধ শুরু হলে সরফরাজ খান অবন্তীকে নিয়ে গ্রামের বাড়িতে চলে যান। তাদের গ্রামেও পাক বাহিনী প্রবেশ করে। তখন তিনি অবন্তীকে নিয়ে এক পীরের বাড়িতে আশ্রয় নেন। সরফরাজ খান অবন্তীর হাতে একটা পিস্তল রেখে বিশেষ কাজে ঢাকার উদ্দেশ্যে রওনা হন। একদিন পাক সেনা ক্যাপ্টেন শামস অবন্তীকে দেখে ফেলে এবং তাকে বিয়ে করতে চায়। এই ক্যাপ্টেন শামস অত্যন্ত নারীলোভী এবং বিকৃত মস্তিষ্কের লোক। সে সুন্দরী নারীদের ধর্ষণের পর তার অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বিকৃত আচরণ করে। অবন্তীকে বাঁচাতে পীর সাহেব তার ছেলে হাফেজ জাহাঙ্গীরের সঙ্গে তার বিয়ে দিয়ে দেন। অবন্তী এই বিয়ে মেনে নেয় না। জাহাঙ্গীরকে পিস্তলের ভয় দেখিয়ে তাকে ঢাকায় পৌঁছে দিতে বাধ্য করে। হাফেজ জাহাঙ্গীর স্বামীর অধিকার আদায়ের কোনো চেষ্টা করেন না, কিন্তু স্ত্রী হিসেবে অবন্তীর দায়িত্ব নিতে চায়। যদিও সরফরাজ খান তাকে যা ইচ্ছা তাই বলে গালিগালাজ করে এবং তাকে তার সাথে যোগাযোগ করতে নিষেধ করে দেয়। অবন্তী কিন্তু বিয়েটা না মানলেও যোগাযোগ ছিন্ন করে না। অন্যদিকে সরফরাজ খানের পুত্রের বন্ধুদের একজন হলেন খালেদ মোশাররফ। এ বাড়িতে তার যাওয়া আসা আছে। এ সূত্রে কর্নেল তাহেরও এ বাড়িতে দুবার এসেছে। এভাবেই প্রথম আখ্যানের সাথে দ্বিতীয় আখ্যানের যোগ সাধিত হয়। দ্বিতীয় আখ্যান সূচিত হয় মেজর ফারুকের বঙ্গবন্ধু হত্যার পরিকল্পনা নিয়ে। এই পরিকল্পনায় মেজর ফারুক ও মেজর রশিদ বিভিন্ন পর্যায়ের সামরিক ব্যক্তিদের জড়িত করেন। এরপর খালেদ মোশাররফের অভ্যুত্থান, কারাগারে চার নেতা হত্যা, কর্নেল তাহেরের নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লব, জিয়াউর রহমানের মুক্তি ও ক্ষমতা লাভ, খালেদ মোশাররফ ও কর্নেল হুদার হত্যা এবং কর্নেল তাহেরের ফাঁসি, এসব ঘটনার বর্ণনা রয়েছে। উপন্যাসের সমাপ্তি ঘটেছে তিরিশে মে উনিশশো একাশি সালের জিয়াউর রহমানের হত্যাকাণ্ডের ঘটনার মধ্য দিয়ে। জিয়াউর রহমান নিহত হন তারই একসময়ের বন্ধু জেনারেল মঞ্জুরের পাঠানো ঘাতক বাহিনীর হাতে। দেয়াল উপন্যাসে লেখক হুমায়ূন আহমেদেরও উপস্থিতি রয়েছে। এ উপন্যাসে লেখকের লেখক খ্যাতি অর্জনের শুরুতে লেখকের দারিদ্রতার চিত্রও ফুটে উঠেছে কিছুটা। তাছাড়া শহীদ পরিবার হিসেবে ঢাকা শহরে হুমায়ূন আহমেদ এবং তার পরিবারের জন্য সরকারিভাবে যে বাড়ি বরাদ্দ দেওয়া হয়, রক্ষী বাহিনীর এক কর্মকর্তা তা দখল করে নেয় এবং তাদেরকে নির্মমভাবে সেখান থেকে উচ্ছেদ করে পথে নামিয়ে দেন। আবার বিশ্ববিদ্যালয়ের তরুণ শিক্ষক হিসেবে হুমায়ূন আহমেদ বাকশালে যোগদান করেননি, এজন্য তার উপর অনেক চাপ আসতে থাকে এবং চাপের কাছে নতি স্বীকার করে একসময় তিনি দৌড়ঝাঁপ শুরু করেন এই বাকশালে যোগদানের জন্য। দেয়াল উপন্যাসের দ্বিতীয় আখ্যান সম্পর্কে আমি বিস্তারিত বলবো না, এটা আপনারা অনেক জায়গায় পড়ে থাকবেন। এখানে উল্লেখ্য যে বঙ্গবন্ধু শাসন আমলে অন্নবস্ত্রের অভাব এবং রক্ষী বাহিনীর অত্যাচার ও তার প্রতি সর্বসাধারণের ক্ষোভ ও ঘৃণার কথা উল্লেখ করা আছে। শেখ মুজিবকে বঙ্গপিতা, মহামানব ও বঙ্গবন্ধু বলা হলেও তার মৃত্যু লেখকের সহানুভূতি ততটা লাভ করতে পারেনি যতটা লাভ করেছে তার পরিবারের শিশু ও নারীদের মৃত্যু। বঙ্গবন্ধু হত্যায় মানুষের মধ্যে থেকে যে প্রবল প্রতিবাদ হলো না, বরঞ্চ কোথাও কোথাও আনন্দ মিছিল হলো, এতে লেখক অনেকটা বিস্মিত হয়েছিলেন। একইভাবে উপন্যাসটিতে জিয়াউর রহমানের আর্থিক সততার যেমন প্রশংসা রয়েছে, সেই সঙ্গে তার ক্ষমতা লোভের কথাও বলা হয়েছে। দেয়াল উপন্যাসের আরেকটি বিশেষ দিক হচ্ছে এখানে খন্দকার মোশতাক আহমেদকে অনেকটা কমিক চরিত্ররূপে দেখানো হয়েছে। আবার অসীম সাহসী মুক্তিযোদ্ধা বীর উত্তম খালেদ মোশাররফ এবং মহাবীর কর্নেল তাহেরের প্রতি লেখকের শ্রদ্ধা প্রকাশ পেয়েছে। সর্বশেষ বলতে হয়, দেয়াল উপন্যাসটি একটি চমৎকার উপন্যাস, যেটা আপনাকে একদিকে যেমন আনন্দ দিবে, আরেকদিকে ইতিহাসের কালো অধ্যায়গুলো আপনাকে ক্ষতবিক্ষত করবে। ধন্যবাদ সাথে থাকার জন্য।